আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনাদের মিনিম্যাপটি এভাবে বড় এবং ছোট করতে পারেন।
এইরকম কন্টেন্ট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া ডিসক্রিপশনের লিঙ্কগুলো দেখুন। ধন্যবাদ।
আসুন শুরু করি আমরা। আমরা এখানে একটি প্লেয়ার কন্ট্রোলার তৈরি করব। আমি রাইট বাটনে ক্লিক করলাম, কন্ট্রোলারে গেলাম, আমি নাম দিলাম BP TP controller, BP third person controller, সংক্ষেপে টিপি। এখন এটাকে আমার গেম মোডে সেট করতে হবে। আমি ওয়ার্ল্ড সেটিং থেকে এখানে গিয়ে প্লেয়ার কন্ট্রোলের জায়গায় আমাদের তৈরি বিপিটিপি কন্ট্রোলারটা দিতে পারি। এখন আমরা আমাদের গেম মোডে ঢুকে জিনিসটা কম্পাইল করলাম, আমাদের গেম মোডে জিনিসটা সেট হয়ে গেল। এখন আমরা আমাদের প্লেয়ার কন্ট্রোলারটা ওপেন করি। আমরা ইভেন্ট গ্রাফে যাই, এখানে আমরা একটা ভেরিয়েবল তৈরি করি। আমি ভেরিয়েবলটার নাম দিলাম ERLNGR, আপনারা যে কোনো নাম দিতে পারেন, it's up to you. Right বাটনে গেলাম, আমি এন ইনপুট অ্যাড করবো এখানে, মানে কিবোর্ডের এন প্রেস করলে যাতে আমাদের এই ফাংশনটি চালু হয়। আমি উপরে গিয়ে এনটা খুঁজে বের করলাম, এন। আপনারা যে কোনো বাটন অ্যাড করতে পারেন, not necessary যে আপনাদের এনই অ্যাড করতে হবে। আমাদের ভেরিয়েবলটা আমরা সেট হিসেবে অ্যাড করলাম, প্লাস আমরা গেট হিসেবে নিয়ে আসলাম এবং দিয়ে দিলাম not Boolean. মানে এই জিনিসটা একবার প্রেসে একবার ট্রু হবে, একবার ফলস হবে, এই জিনিসটাই করবে এখানে। কম্পাইল এবং সেভ দিলাম। এখন আমরা আমাদের ম্যাপে গেলাম, এখান থেকে মিনি ম্যাপটা ওপেন করলাম। এখানে আমাদের কিছু ফাংশনালিটি অ্যাড করতে হবে। আমাদের রেফারেন্স প্লেয়ার আছেই, আমাদের গেট ওয়াইন প্লেয়ার থেকে আমাদের কন্ট্রোলারটাকে রেফারেন্স হিসেবে নিয়ে আসতে হবে। আমি ক্লাস টু বিপিটিপি কন্ট্রোলারটা নিয়ে আসলাম, এটাকে ভ্যারিয়েবল প্রমোট করলাম, আমি নাম দিলাম কন্ট্রোলার। আমাদের এটা একটা রেফারেন্স হয়ে গেল, কন্ট্রোলার রেফারেন্স। আমি এটাকে রেফারেন্সে স্থানান্তর করলাম। আমাদের গেমের শুরুতে এটা রেফারেন্স হিসেবে কাজ করবে, যদি আমরা এটা বিগিন প্লেতে বা কনস্ট্রাক্টে না অ্যাড করতাম। আমরা আরেকটা ভেরিয়েবল তৈরি করলাম, সেম নাম দিলাম যেটা আমরা ইয়া করেছিলাম। আরেকটা ভেরিয়েবল তৈরি করলাম, নাম দিলাম জুম চেঞ্জ, এটা বুলিয়ান হবে। আরেকটা ভেরিয়েবল তৈরি করলাম আমরা নাম দিলাম টার্গেট, টার্গেট জুম, এটা হবে আমাদের ফ্লোট।
আমরা কম্পাইল করলাম এবং আমরা সেভ করলাম। আমরা এটাকে আমাদের যে জুম ক্যাটাগরি আছে ভেরিয়েবল বলাতে, সেই জুম ক্যাটাগরিতে আমরা নিয়ে গেলাম। জিনিসটা তাহলে মোর অর্গানাইজ লাগবে। এবার আমরা কিছু ফাংশন তৈরি করব। আমরা একটা ফাংশন তৈরি করলাম, আমরা সেম নাম দিলাম, নামটা একটু চেঞ্জ করে দিলাম, সেম নাম হলে অত নিত না। আমি এখানে ইনপুট তৈরি করব। ইনপুটটা আমি দিব ডেল্টা, ভেরিয়েবল টাইপ হবে ফ্লোট। প্রতি ফ্রেমের সাথে সাথে জিনিসটা চেক করবে, ফ্লোটের সাথে সাথে, এটাই মূলত এখানে করবে। আমি আমাদের ফ্রেমটা গেট হিসেবে নিয়ে আসলাম। এখান থেকে স্লট এস ক্যানভাস স্লটটা নিয়ে আসলাম। এখান থেকে আমি গেট সাইজটা নিয়ে আসলাম। আমি একটু দূরে নিয়ে যাই, এটাকে অ্যালাইনমেন্টটা একটু স্ট্রেট অ্যালাইনমেন্ট করি। আমি এই ভেরিয়েবলটা নিয়ে আসলাম গেট হিসেবে। এখন এখান থেকে আমি সিলেক্ট ফ্লোট নিয়ে আসলাম। ফ্লোটটা ট্রু আর ফলস ডিফাইন করবে, যেহেতু boolean type is variable, boolean variable টাইপটা। এতে আমি 450 এবং বিতে আমি 250 দিলাম। আমি এখান থেকে মেক ভেক্টর 2D নিয়ে আসলাম। এটা আসলে এক্স ওয়াই দুটোতে অ্যাড হবে। আমি এখান থেকে আমাদের ডেল্টা টাইপ ভেরিয়েবলটা নিয়ে আসলাম, এটা ডিফল্ট ভেরিয়েবল, আমাদের ডেল্টা সেকেন্ড এটা ডিফাইন করবে। ভেক্টর 2D থেকে একটা ফাংশন আনলাম, vector 2D interrupt to get সাইজটা কারেন্টে দিলাম, মেক ভেক্টর 2Dটা আমি টার্গেটে দিলাম। আমি ফ্রেম এবং গেট স্লটটা আবার কপি করে নিয়ে আসলাম, কন্ট্রোল সি কন্ট্রোল ভি।
আমি সিলেক্ট সাইজটা এখানে নিয়ে আসলাম, এখানে এটা অ্যাড করলাম আমি, এবং আমাদের ভেক্টর ইন্টারাপ্টটা আমরা ইন সাইজ অ্যাড করলাম। আমরা একটি ব্রাঞ্চ অ্যাড করলাম, ট্রু অর ফলস। আমরা ডেল্টা টাইমটা ডেল্টা টাইমে অ্যাড করলাম, আর ইন্টারাপ্ট স্পিড হবে 20। গেট সাইজ থেকে আমরা একটা লজিক নিব, ইকুয়াল টু রিটার্ন ভ্যালুটা এখানে অ্যাড হবে, এবং এখানে আমরা 0 0 তিনটা জিরোর পর 1 দিব, এবং এটা আমাদের not Boolean, এটা কন্ডিশন হিসেবে অ্যাড হবে। ফলসে আমাদের যে রিটার্ন নোটটা থাকবে এটা ফলস হলে একদম রিটার্নে চলে যাবে, আর যদি ট্রু হয় টার্গেট জুমটা আমরা সেট হিসেবে নিয়ে আসব। এটার ভ্যালুটা আসবে সিলেক্ট ফ্লোট নিব আমরা, এতে ভ্যালু হবে 0.25 এবং বিতে আমরা ভ্যালু রাখবো হচ্ছে 0.1, এবং এটার যে ভ্যালুটা আছে এটা আমাদের টার্গেট জুমের সাথে অ্যাড হবে। এবার জুম চেঞ্জ এটা আমরা সেট হিসেবে দিব এবং এটা আমরা ট্রু করে দিব। রিটার্ন নোটটা আমরা কপি করলাম, Ctrl C Ctrl V, return নোটটা অ্যাড করলাম। এটা তাহলে এভাবে রিটার্ন হবে। ট্রু হলে এ পথ দিয়ে আসবে, ফলস হলে সরাসরি রিটার্ন হয়ে যাবে। আমরা কম্পাইল এবং সেভ দিলাম। এবার আমরা যে ফাংশনটি তৈরি করেছি আমরা কন্ট্রোলারটা নিয়ে আসলাম। আমাদের যে ফাংশনটি ছিল সেটি নিয়ে আসলাম, যে বুলিয়ান ভেরিয়েবলটা, এবং এটার সাথে অ্যাড করলাম। যখন আমরা এন প্রেস করবো তখনই আসলে এটা ট্রু ফলস ট্রিগার হবে। বেসিক্যালি এটাই ফাংশন।
আমরা আমাদের ফাংশনটা অ্যাড করলাম। আর ডেল্টা টাইম হবে আমাদের যে ইভেন্টটিতে, সে টাইমটা এখানে অ্যাড করে দিব। জিনিসটাকে আমরা আর একটু অর্গানাইজ করি, কম্পাইল দিই, সেভ দিই, সেভ। তো আমরা এখন যদি প্লে দেই, আমরা যাচ্ছি, মাউসের এন প্রেস করলে এটা বড় হচ্ছে, ছোট হচ্ছে, বড় হচ্ছে, ছোট হচ্ছে। সো এক্স্যাক্টলি এটাই আমরা চেয়েছিলাম এবং এটাই আমাদের হচ্ছে। সো আশা করি সবার আমার টিউটোরিয়াল পছন্দ হয়েছে। বা সবাই।